কবিতার নাম যদি ভালোবাসতে, লিখেছি আমি আশিক। তোমার আমারে ভালোবাসা আমি আজও বুঝিনি। মায়াবতী, তুমি চলে গেলে দূরে নীল সাগরের দেশে। কার নোনা জলে সাঁতার কাটবে কাকে একা করে? কার চুলের মাতাল করা গন্ধে কাকে ভুলে হারিয়ে গেলে অতলে? মায়াবতী, আদেও কি তুমি আমায় ভালোবাসতে? তুমি কোথায় হারালে? সব বন্ধন ছিন্ন করে কার বুকে মাথা রেখে কাকে গেলে কাঁদিয়ে? যদি মরে যাই তোমায় না পেয়ে তোমার অভাবে, কিভাবে জানবে ভালোবাসাহীন কতটা সময় দিয়েছি কাটিয়ে? মায়াবতী, আদৌ কি তুমি আমায় ভালোবাসতে? তুমি কি আসবে আবার পুরনো রাস্তার ধারে? আমি বৃষ্টিতে ভিজে অপেক্ষায় রব দ্বিধাহীন ভাবে। যদি হও আমার, মৃত্যুকে হত্যা করব তোমাকে বাঁচিয়ে। একদম ভয়হীন নিব তোমার দুঃখগুলোকে বুকে জড়িয়ে। মায়াবতী, আদৌ কি তুমি আমায় ভালোবাসতে? কি হতো যদি ভালোবাসতে, যদি কাছে আসতে, যদি ভালোবাসতে।